চাইনিজ যে কোম্পানি মধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ছত্রাবরণে ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে যেটা তারা খুবই দুঃখজনক এবং দেখবেন যে মাননীয় উপদেষ্টারা কিন্তু ইঙ্গিতে এই কথাটা বলেছেন যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন তাহলে কিন্তু কাজটা চলে যাবে এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য দুদককে জানানোর জন্য এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা কে আপনাকে এখানে বা পাথর দেবে কারা বালু দেবে কারা মাটি দেবে এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না এরকম হুমকিও দেওয়া হয়েছে তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাস এলাকাতে এসছে এটাকে ইমিডিয়েটলি বাধা সৃষ্টি করবার চেষ্টা করা আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি স্থানীয় প্রশাসন যারা আছেন জেলার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ইস্ত্রতার সাথে নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে 我操还在这